চা আর কফি একসাথে তৈরি করব, এক চুমুকেই শান্তি। তো চা আর কফি একসাথে তৈরি করার জন্য অবশ্যই কফি লাগবে। তো তার জন্য আমি কফি পাউডার নিয়ে নিচ্ছি। তবে এখানে কৌটার কফিটা আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই অ্যাড করে নিচ্ছি। এখানে 2 চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নিচ্ছি। যেহেতু আমি অল্প করে তৈরি করব, মানে 1 কাপ চা আর কফি তৈরি করব। আর 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে চিনি, আর 2 চামচ দিয়ে দিচ্ছি গরম পানি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা অবশ্যই আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে অ্যাড করে দিবেন। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা সময় একটা আঠালো ভাব চলে আসবে, যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। আর যখন আপনি এটা মিশাবেন এত মজার একটা ঘ্রাণ পাবেন, ঘ্রাণেই কিন্তু আপনার মন ভরে যাবে। শুধু মনে হবে কখন এটা তৈরি করব আর খাবো। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ গুঁড়া পাউডার দিয়ে দিচ্ছি, তবে লিকুইড দুধ দিয়েও কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। তো দুধটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে চা পাতা দিয়ে দিচ্ছি। কড়া লিকার দিলে কিন্তু এটা বেশি ভালো লাগে খেতে। এখন আমি জাল করে নেব, মানে 2 কাপ পরিমাণ পানিকে আমি 1 কাপ পরিমাণ করে নেব, মানে এটাকে জাল করে নিতে হবে। আর আস্তে আস্তে দেখবেন কি কালারটাও খুব সুন্দর চলে আসবে। আর আমরা যখন দেখা যায় দুধ চা তৈরি করি তখন এমনিতে কিন্তু অনেক সময় ধরে এটাকে জাল করে নিই, তাহলে এটা খেতে বেশ ভালো লাগে। আর একটু নেড়ে চেড়ে রাখতে হবে অবশ্যই, যেন বলক এসে পড়ে না যায়। তো এখানে কিন্তু দুধটা অনেকটাই আমি জাল করে নিয়েছি। তো এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি দুধটাকে নামিয়ে আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এটা কাপের মধ্যে ঢেলে দিচ্ছি, যে কাপের মধ্যে কফি এবং চিনি দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম। আর এত মজার একটা ঘ্রাণ, আপনি ঘ্রাণেই কিন্তু আপনার মন ভরে যাবে। অবশ্যই যারা তৈরি করে খাননি এই রেসিপিটা দেখার পর বাসায় একবারের জন্য হলেও তৈরি করে নেবেন, আপনি একদম ফ্যান হয়ে যাবেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরকম এক কাপ চা আর কফি যদি একসাথে হয়, এক চুমুকেই শান্তি। তো রেডি হয়ে গেল চা আর কফি একসাথে। তো এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ মজার একটা আইডিয়া, তো অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খাবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে আমার পেজটি ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।